বন্ধুরা, আজকের পর্বে দেখা যাবে আঁখি রাত্রে মেঝেতে বিছানা করে শোয়। তখন দেবা ভাবে, তাহলে এবার আমারও তো মেঝেতেই শুতে হবে। এই বলে দেবাও একটা মাদুর পেতে নিচে শোয়। আঁখি সবটা শুয়ে শুয়ে দেখে। এরপরে আঁখি বলে, তুমি মনে করলে বিছানায় শুতে পারো। দেবা কিছু বলে না, চুপ করে শুয়ে থাকে। এরপর আঁখি চুপি চুপি নিজের বিছানাটা গুটিয়ে বালিশ নিয়ে খাটে শুয়ে পড়ে। দেবা সেটা দেখে। তখন দেবা মনে মনে বলে যে আমি ওর জন্য নিচে শুলাম আর ও গিয়ে খাটে শুয়ে পড়লো। এরপরে আঁখি বলে, তুমি চাইলে খাটে আসতে পারো, আমার কোনো অসুবিধা নেই। তখন দেবা একবার বসছে একবার শুয়ে পড়ছে, কী করবে বুঝতে পারছে না, খাটে যাবে না যাবে না। তখন আঁখি বলে, তুমি আসবে নাকি জোর করে টেনে নিয়ে আসবো? এরপরে দেবা সুরসুর করে ওপরে চলে যায়, গিয়ে শুয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় ছাতাবাড়িতে ঝিলিক গৌরবকে জোর করতে থাকে যে ঝিলিকের গয়নাগুলো বিক্রি করে যে টাকাগুলো কম আছে সেগুলো নিয়ে আসার জন্য, জেঠিমার ট্রিটমেন্টের জন্য। তখন গৌরব বলে, না, আমি তোমার গয়না বিক্রি করতে পারবো না, আমি কি বেকার নাকি, আমি তোমার গয়না নেবো কেন? এরপরে ঝিলিক অনেক জোরাজুরি করে। তখন গৌরব বাধ্য হয়ে একটা চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ে। ঝিলিকের কথার কোনো উত্তর দেয় না। তখন ঝিলিক গৌরবের পায়ে সুড়সুড়ি দেয়। তখন গৌরব উঠে পড়ে আর ঝিলিক গৌরবের গায়ে গিয়ে পড়ে। এরপরে অন্যদিকে দেখা যায় পরদিন আঁখি বাড়ির মধ্যে কাজ করার সময় এটা ওটা গোছাতে গোছাতে হঠাৎ দেবার মানিব্যাগটা নিচে পড়ে যায়। তখন মানিব্যাগের মধ্যে দেখতে পায় যে পিআরকে স্যার আর একজন মহিলা, তাদের মাঝখানে একটা বাচ্চার ছবি, যেটা দেবার মানিব্যাগে আছে। তখন আঁখি মনে মনে ভাবে, দেবা কি তাহলে এই সত্যিটা বলার জন্য আমাকে একদিন বলেছিল যে তোকে একটা সত্যি বলবো, কাউকে কোনোদিনও বলবি না? পিআরকে স্যারের পাশে এই মহিলাটা কি আর বাচ্চাটাই বা কি? তাহলে কি দেবারও কোনো অতীত আছে? তাহলে কি এবার আঁখি জেনে যেতে চললো দেবার অতীত সম্পর্কে? আঁখি কি তাহলে জেনে যাবে দেবার অতীত? পরক্ষণেই দেবা চলে আসে আর আঁখির হাত থেকে মানিব্যাগটা কেড়ে নেয় আর বলে, তুমি এটাতে হাত দিয়েছো কেন? আঁখি জিজ্ঞাসা করে যে তোমার ব্যাগে পিআরকে স্যারের ছবি কেন, আর ওই মহিলাটাই বা কে? তখন দেবা বলে, ও ওনারা আমার পরিচিত, আর পিআরকে ওনাদের অনেক ক্ষতি করেছে, তাই আমার ওর ওপর রাগ। তখন আঁখি বুঝতে পারে যে দেবা মিথ্যে বলছে, সত্যিটা বলেনি, লুকিয়ে যাচ্ছে। বন্ধুরা, তাহলে কি এবার আঁখি জেনে যাবে দেবার সব অতীত সম্পর্কে? কি হতে চলেছে আগামী পর্বে জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।